نصر من الله وفتح قريب. ألا إن نصر الله قريب.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। এক ভাই প্রশ্ন করেছিল যে কিতাবুল ফিতানে, অর্থাৎ ইমাম নুআইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ লেখা কিতাবুল ফিতানে ইমাম মাহমুদ সম্পর্কে হাদিস আছে কিনা এরকম। তো জি, কিতাবুল ফিতানে ইমাম মাহমুদ সম্পর্কে হাদিস আছে, তবে তার সরাসরি নাম নেই, মাহমুদ এই নাম নেই, তবে তার সম্পর্কে ইঙ্গিত দেওয়া আছে। বিশেষ করে তার শাসনকাল সম্পর্কে একটা হাদিস কিতাবুল ফিতানে বিদ্যমান আছে, একটা না একাধিক হাদিস আছে কিতাবুল ফিতানে। তবে আমরা ইমাম নুআইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহর কিতাবুল ফিতান যে দ্বিতীয় খণ্ড আছে এই প্রতি প্রকাশনীতে প্রকাশিত, সেটা যদি এগারোশো তিরাশি নং হাদিসে যান, আর যদি আপনাদের কাছে যদি পিডিএফ থাকে তাহলে ওইটা এগারোশো ছিয়াশি নং হাদিসে পাবেন। যে হাদিসে বলা আছে, আমি হাদিসটা প্রথম পড়ি, সনদ দেওয়া আছে। হাদ্দাসানা রিশদিনু, ইমাম নুআইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ বলতেছেন আমাদের কাছে বর্ণনা করেছেন রিশদিন আন ইবনি লাহিয়া, রিশদিন বলতেছে আমি বর্ণনা করতেছি ইবনে লাহিয়া থেকে। আন আবি কবিলিন, ইবনে লাহিয়া বলতেছে আমি আমি বর্ণনা করতেছি আবু কবিলিন থেকে। আন আব্দুল্লাহ ইবনি আমরিন, আবু কবিলিন বলতেছেন আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বলতেছি। ক্বালা, তিনি বলেন, আমি প্রথমে বলে নেই এখানে সনদে প্রথমে দুজন যে রাবি আছে, বিশেষ করে রিশদিন এবং ইবনে লাহিয়া। ইবনে লাহিয়া সম্পর্কে হয়তো অনেকে জানার কথা যে উনি একটু দুর্বল রাবি, আর রিশদিন উনি হচ্ছে মানে দুর্বল ধরা হয়, রিশদিন ইবনু সাদ ওনাকে দুর্বল ধরা হয়। তো এই কারণে দেখা যাচ্ছে হাদিসটা কিন্তু একটু জয়ীফ পর্যায়ে, মানে দুর্বল বা জয়ীফ পর্যায়ে চলে গেছে। কিন্তু এই হাদিসটাকে সমর্থন করতেছে বুখারী, মুসলিম সহ সমস্ত কিতাবাদি এই হাদিসটাকে সমর্থন করতেছে। হাদিসটা পড়লেই পরে বুঝতে পারেন ইনশাআল্লাহ তাআলা। ক্বালা মানে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, বা'দাল মাহদিয়িল্লাযী ইখরুজু আহলাল ইয়ামানি ইলা বিলাদিহুম।
সুম্মাল মানসুরু সুম্মা মিন বা'দিহিল মাহদিয়ু মাহদিয়ুল্লাযী ইফতাহু আলা ইয়াদাইহি মাদিনাতুল রুমি। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মাহাদির ইন্তিকালের পর, ইমাম মাহাদির ইন্তিকালের পর মানে ইমাম মাহাদি মারা যাওয়ার পর এমন এক লোক শাসনভার গ্রহণ করবেন যিনি ইয়েমেনবাসীদেরকে তাদের এলাকা থেকে বিতাড়িত করবেন। দেখেন এখানে বলা আছে যে ইমাম মাহাদি ইন্তিকাল করার পর এমন এক লোক শাসনভার গ্রহণ করবেন, এখানে কিন্তু তার নামটা বলা হয় নাই। তার একটা বিষয় বলা হয়েছে যে তিনি কি করবেন, যিনি ইয়েমেনবাসীদেরকে তাদের এলাকা থেকে বিতাড়িত করবেন। একটা জিনিস লক্ষ্য করেন যে এখানে প্রথমে বলা আছে মাহাদি ইন্তিকাল করার পর, এবং এরপরে যদি হাদিসটা দেখেন তাহলে লেখা আছে সুম্মা সুম্মাল মানসুর, মানে অতঃপর খলিফা হবেন মানসুর, ক্ষমতার মালিক হবেন। তো এখানে দেখেন ইমাম মাহাদির পর এবং খলিফা মনসুরের আগে দুজনের মাঝখানে একজন শাসন করবেন যিনি ইয়েমেনবাসীদেরকে তাদের এলাকা থেকে বিতাড়িত করবেন। আপনারা এখানে হাদিসে বলা নেই, অন্য অন্য হাদিসে দেখলে বোঝা যায় ইমাম মাহাদির পর এবং ইমাম মনসুরের আগে দুই বছরের জন্য একজন ব্যক্তি খিলাফত দায়িত্ব পালন করবেন, আমিরুল মুমিনিন হবেন, আর সেই ব্যক্তি হচ্ছে মাহমুদ। তো এই ওই হাদিসগুলো এই হাদিসটার সাথে মিলালে দেখা যায় যে ইমাম মাহাদির পরে এবং ইমাম মনসুরের আগে যে ব্যক্তি শাসন করবে ইমাম মাহমুদ। তো এখানে বলা আছে এমন এক লোক, মানে এই এমন এক লোকই হচ্ছে কি ইমাম মাহমুদ। কেননা ইমাম মাহাদির পরে আর ইমাম মনসুরের আগে একমাত্র মাহমুদ ছাড়া আর কেউ শাসন করবে না, তাও শুধু দুই বছরের জন্য ইমাম মাহমুদ শাসন করবে, যেটা আপনারা ইমাম আব্দুল্লাহ ইবনে দাইলামি রাহিমুল্লাহর আস-সুনানু কিতাবুল ফিরদাউসে পাবেন, যেটা অনুবাদ করেছেন প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রাহিমাহুল্লাহ। সেখানে হাদিসগুলো বলা আছে, অন্য অন্য কিতাবও আছে যে ইমাম মাহাদির পর দুই বছরের জন্য ইমাম মাহমুদ দায়িত্ব গ্রহণ করবেন। আর এখানে বলা আছে যিনি ইয়েমেনবাসীদেরকে তাদের এলাকা থেকে বিতাড়িত করবেন। আল্লাহ মালুম জানি না, তবে হতে পারে যে ইয়েমেনবাসীরা চাবে তাদের অঞ্চলের ব্যক্তি মানসুর মাহাদির পরেই ক্ষমতা মালিক হতে, কিন্তু মালিক মানে ক্ষমতা পেয়ে যাবে হচ্ছে মাহমুদ, যার কারণে হতে পারে ইয়েমেনবাসীরা কিছু একটা করতে পারে মাহমুদের বিরুদ্ধে বা কোনো কিছু একটা হতে পারে, যার কারণে মাহমুদ এই ইয়েমেনবাসীদেরকে তাদের এলাকা থেকে বিতাড়িত করে দিবেন। তবে মাহমুদের পরে মনসুর আবার ক্ষমতা মালিক হবে, যার সম্পর্কে বুখারী সহ বিভিন্ন কিতাবে হাদিস আছে, এমনকি এই কিতাবুল ফিতানের হাদিস আছে যিনি বিশ বৎসর মাহমুদের পরে বিশ বৎসর শাসন করবেন। এরপর বলা আছে যে মাহাদি নামক আরেকজন শাসনভার গ্রহণ করবেন, মানে আমিরুল মুমিনিন হবেন, যার হাতে রোমানদের শহর বিজয় হবেন। তো এখানে বলা আছে মাহাদি মূলত সহিহ মুসলিমে তার নাম আসছে জাহাজা। তো এই ইনি হবেন মানে মনসুরের পরে ক্ষমতার মালিক হবেন জাহাজা, যিনি হচ্ছে কি আহলে বায়াত হবেন, এই উম্মতের সর্বশেষ খলিফা হবেন। আপনারা এই কিতাবের হাদিসগুলোতে পাবেন জাহাজা সম্পর্কে অনেকগুলো আলোচনা। আর এই জাহাজার সময় দাজ্জাল আসবে, জাহাজার সময় ঈসা আলাইহিস সালাম আসবে, তার পিছনে ঈসা আলাইহিস সালাম নামাজ পড়বে। তার সময় পৃথিবীর সর্ববড় মালহামাতুল এটাকে বলা হয় কি মালহামাতুল উজমা, উজমা মনে হয় মানে সর্বোচ্চ চূড়ান্ত যুদ্ধ, আমাক প্রান্তের মহাযুদ্ধ, ওইটা সংগঠিত হবে। তার সময় দাজ্জালের সাথে মহাযুদ্ধ সংগঠিত হবে ইমাম জাহাজার সময়, এবং তিনি হবেন উম্মতের সর্বশেষ খলিফা। তো এই হাদিসটা দিকে লক্ষ্য করেন, এখানে কিন্তু আমরা ইমাম মাহমুদের বিষয় পাচ্ছি, যদিও তার নামটা নেই, কিন্তু এখানে আমরা ইমাম মানে এমন এক লোক, মানে এখানে নাম ব্যবহার করে না, কিন্তু এই লোকটা হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। কেননা ইমাম মাহাদির পর এবং ইমাম মনসুরের আগে দুজনের মাঝখানে একমাত্র একজন ব্যক্তি শাসন করবেন দুই বছরের জন্য, তিনি হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তাহলে দেখা যাচ্ছে কিতাবুল ফিতানেও ইমাম মাহমুদ সম্পর্কে হাদিস আছে। আর হাদিসের দুজন রাবি আছে দুর্বল, যার কারণে হাদিসটা জয়ীফ, কিন্তু এই হাদিসটাকে সিয়াসিত্তা সহ অনেক কিতাব সমর্থন করতেছে, অনেক কিতাবের হাদিস সমর্থন করতেছে। তাহলে বোঝা যাচ্ছে এই হাদিসটা আসলে মানে রাবির সনদের দিক থেকে জয়ীফ হলেও হাদিসটা কিন্তু সহিহ। এরপর আপনারা এরপর আপনারা যদি প্রতীক প্রকাশন থেকে কিতাবুল ফিতানের প্রথম খণ্ড যেটা আছে সেটা দেখেন, তাহলে সেটার ছয়শত উনিশ নয় একটা হাদিস পাবেন। তো যদিও হাদিসটা কি ইমাম মাহমুদ সম্পর্কে এসেছে কিনা সেটা আমি জানি না, তো সেখানে বলা আছে, যাই হোক আরবিটা আপনারা দেখে নিন, সেখানে বলা আছে আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তোমাদের নবীর পরিবারের জন্য কিছু নিদর্শন রয়েছে, সুতরাং তোমরা তোমাদের ভূখণ্ডকে আঁকড়ে ধরবে। এক পর্যায়ে জৈনিক তুর্কির আত্মপ্রকাশ হবে দুর্বল ব্যক্তির শপথের কারণে। মানে বলা আছে তোমাদের নবীর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার মানে মাহাদির জন্য কিছু নিদর্শন আছে, মানে আলামত থাকবে, সুতরাং তোমরা তোমাদের ভূখণ্ডকে আঁকড়ে ধরবে। এক পর্যায়ে জৈনিক তুর্কির আত্মপ্রকাশ হবে দুর্বল ব্যক্তির শপথের কারণে, মানে একজন দুর্বল চিত্তের, এখানে বলা আছে রজুলিন দইফিন, মানে একজন দুর্বল ব্যক্তির মানে শপথের কারণে, বায়াত নেওয়ার কারণে জৈনিক এক তুর্কির আত্মপ্রকাশ হবে। তো দেখেন আমরা জানি হাদিসে যতজন নেতার কথা আসছে একমাত্র রজুলুন দইফুন দইফিন দইফুল এই শব্দটা ব্যবহার করেছে শুধু ইমাম মাহমুদের ক্ষেত্রে, মানে দুর্বল। তো এখানে বলা আছে দুর্বল এক ব্যক্তির কাছে শপথ নেবে মানুষে, আর এই শপথ নেওয়ার কারণে একজন জৈনিক তুর্কির আত্মপ্রকাশ হবে। এরপর আর বলা আছে দুই বছর পর তার বায়াতকে রহিত করে দেওয়া হবে, যে ওইদিকে না গেলাম। তো এখানে যদি জানি না এই এই রজুলুন দইফিন এই ব্যক্তিটা কি ইমাম মাহমুদ নাকি অন্য কেউ, যদি ইমাম মাহমুদ হয় তাহলে কিতাবুল ফিতান ইমাম মাহমুদ সম্পর্কে এই হাদিস আছে, আর যদি এই ব্যক্তি ইমাম মাহমুদ না হয় আল্লাহ মালুম জানি না, তবে তো কিছু তবে সঠিকটা জানি না। তবে মূল কথা যদি এই ব্যক্তি হয়ে থাকে যে দুর্বল ব্যক্তি, মানে এই ব্যক্তি এই রজুলুন দইফুন এই ব্যক্তি যদি ইমাম মাহমুদ হয়ে থাকে তাহলে ইমাম কিতাবুল ফিতানে ইমাম মাহমুদ সম্পর্কে হাদিস আছে। যদি আরো বিভিন্ন বর্ণনা বিভিন্ন রকম হাদিস আছে, তবে আপনাদের সামনে এই দুইটা হাদিসই দিলাম, কেননা এই হাদিসে যেটা বললাম এটা হচ্ছে এমন একটা সময় ইঙ্গিত করে বলা হয়েছে যেটা এখন সময়, মানে গাজওয়াতুল হিন্দ বা ইমাম মাহাদির আসার আগে যে আলামতগুলো ঘটবে, যেমন গাজওয়াতুল হিন্দ, সুফিয়ানি আত্মপ্রকাশ হওয়া, এরপর বিভিন্ন বিষয়ে মনসুর, জাহাজা, মনসুর, সুহাইব ইবনে সালেহ, হারিস ইবনে আরাস, এই সময়গুলোর কথা ইঙ্গিত করে বলা হয়েছে। আর এই সময়গুলোতে ইমাম মাহমুদের কাছে শপথ নেওয়া হবে, তার মানে হতে পারে এই ব্যক্তি ইমাম মাহমুদ, আল্লাহ মালুম।
তো আশা করি আপনারা কিতাবুল ফিতান থেকে ইমাম মাহমুদ সম্পর্কে হাদিস পেয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।